Hello everyone, welcome to my channel the blank diary. তো আজকে আবারও welcome করছি একটা নতুন ব্লগে। তো আজকে এখন তোমরা দেখতে পাচ্ছ ঘড়িতে বাজছে 10:30। হ্যাঁ, ঘড়িতে 10:30 বাজছে। তো আমি এখনই ডিউটি ছেড়ে বাজার করে নিয়ে এলাম। তো এই যে আমার ডিউটিটা চলে, এই ডিউটিটাতে আমার একমাত্র সুবিধা হয় যে 10টা ডিউটি ছেড়ে তারপর আমি অ্যাকচুয়ালি সকাল 8টায় ধরতে হয়, 2 ঘন্টা করতে হয়, তারপর আবার 4 ঘন্টা রেস্ট, তারপর আবার 2 ঘন্টা। সো এরকমভাবে আমার টার্ন আসবে আবার দুপুর 2টোর দিকে, 2টো থেকে 4টা। তো এই যে 10টায় শেষ হলো, বাজার করতে গেলাম, বাজার করে নিয়ে এলাম, 10:30 বেজে গেল। এভাবে 4 ঘন্টা কখন যে কেটে যায় আমি রেস্ট নেওয়ারই সময় পাই না। তো চলো আজকে সারাদিন এই রেস্ট না নেওয়ার দিনটা কীরকম কাটে তোমাদেরকে সেটাই দেখাচ্ছি, চলো। দেখো সকালবেলা উঠে কোনো মতে আমি তো চলে যাই, ও ঘুম থেকে ওঠে না, তারপরে বিছানা কোনো মতে এরকমভাবে করে রেখে চলে যায়, খাবারটা বাটিটা এখানে ফেলে রেখে চলে গেছে। তো এগুলো এখন ক্লিন আপ করতে হবে, বাট আগে আমি ভাববো যে এটা মানে আগে আমি রান্নাটা বসাবো, কেন কি রান্নাটা মোস্ট ইম্পর্ট্যান্ট, নয়তো খেতে পারবে না এসে, আর আমিও টাইমলি সব কিছু কমপ্লিট করে উঠতে পারবো না। তো কাল আমি নর্মালি রাতে বাসন জমাই না, কিন্তু কালকে আমার শরীর এত খারাপ লাগছিল যে রাতের বাসন অলরেডি এতগুলো জমে গেছে। আর এই যে এখানে আমি এতগুলো সবজি কিনে আনলাম, এখানে মিষ্টি কুমড়ো, এখানে পুঁই শাক, আর কিছু সবজি অলরেডি ফ্রিজে আছে, আর এখানে দু রকমের মাছ আর মাছের মাথা। তো সবই তোমাদেরকে দেখাচ্ছি। ঘরের সমস্ত দরজা জানালা খুলে দিয়েছি, তো একটু ন্যাচারাল লাইট আসা দরকার। আর আমি যাই এখন রান্নাঘরে, রান্নার প্রিপারেশন নিতে হবে। তো তার আগে এই স্ট্যান্ডটা বের করলাম, কেন কি অনেক দিন পরে আমি ব্লগিং স্টার্ট করছি, তো রান্নাঘরে তো আমি একা হাতে সব কিছু হ্যান্ডেল করতে পারবো না, সেই জন্য বেশ এখানে সমস্ত বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ফটাফট করে সবজিগুলোকে কাটবো।
মাছগুলো ধুয়ে নিয়েছি আমি, একেবারে বেশি করে মাছ এনে নেই আর একটু স্টোর করে রাখি যাতে 2-3 দিন চলে। তো আজকে আমি শুধুমাত্র মাছের মাথা দিয়ে মুগ ডাল করবো, আজকে কোনো রকম মাছ কিছু রান্না করব না। কালকের জন্য চিংড়ি মাছ আর পরশুর জন্য রুই মাছ। তো যাই হোক, এখন এই যে মুগ ডালটাকে শুকনো খোলাতে ভালো করে একটু ভাজবো। এখানে ভাত বসিয়ে দিয়েছি। তো দেখো এখানে আমি এই মুগের ডালটাকে ভালোভাবে একটু উইদাউট তেলে, তেল ছাড়াই ভেজে নিচ্ছি। এবার কী করে বুঝবো ভাজা হয়ে গেছে? যতক্ষণ না পর্যন্ত গন্ধ বেরোচ্ছে একটা সুন্দর। তারপরেই কি করছি, তারপরে এই মাছের মাথাগুলোকে ভালো করে লবণ হলুদ মাখিয়ে তেলের মধ্যে ছেড়ে দিলাম। আর এগুলোকে কিন্তু একটু কড়া করে ভাজবো। তারপরেই দেখো এবার আমি মিষ্টি কুমড়ো পুঁই শাকের সবজিটা করার জন্য এখানে মিষ্টি কুমড়ো কেটে নিচ্ছি। মিষ্টি কুমড়ো পুঁই শাক এই সবজিটা আমার আজকাল এত ভালো লাগে, এত ভালো লাগে যে আমি মাঝে মাঝে এটাকে এনে খাই। ডালের বড়ি দিয়ে, কখনো কখনো মাছের মাথা দিয়ে। আমার আজকাল এটা ভীষণই ভালো লাগে। আর এই যে দেখো মিষ্টি কুমড়োগুলোকে ডুমো ডুমো করে কেটে নিলাম। এইবারই আমি কাটছি আলুগুলোকে। আলু একটাই দিয়েছিলাম যদিও, তো এই আলুটাকেও সেম ডুমো ডুমো করেই কেটে নিলাম। জানো তো আগে যখন মা বাড়িতে এইসব সবজি করতো তখন একদমই খেতে ইচ্ছে হতো না, তখন বলতাম কি এইসব সবজি করছো, একদমই ভালো লাগে না রোজ রোজ। আর দেখো আজকাল যেন আমি নিজেই মায়ের দিকের পথ অনুসরণ করছি। তো এই হচ্ছে ব্যাপার। তো এখানে এটা রান্না করার জন্য আমি একটু পাঁচফোড়ন সোমবার দিয়েছিলাম, শুকনো লঙ্কা আর একটুখানি রসুনও দিতে হয়, কিন্তু আমি আজকে তাড়াহুড়োতে রসুনটা দিতেই ভুলে গেছি। তো যাই হোক, এখানে পুঁইশাকগুলোকে ভালো করে আমি বেছে নিয়েছি। আর বেছে নিয়ে আমি এখানে পুঁইশাকগুলোকে এবার ঝুড়ি ঝুড়ি করে কেটে নেব। কিন্তু জানো তো পুঁইশাকের পাতা যতটা আমার ভালো লাগে, পুঁইশাকের ডাঁটা আমার একদমই ভালো লাগে না। তো সেই জন্য আমি যখনই রান্না করি আমি কিন্তু পুঁইশাকের ডাঁটা কখনোই এখানে ব্যবহার করি না, আমি শুধুমাত্র পুঁইশাকের পাতা দিয়েই এই সবজিটা বানাই। তো দেখো এখানে আমার পুঁইশাকটা ঝুড়ি ঝুড়ি করে কাটা হয়ে গেছে। তো পুঁইশাকটাকে ভালো করে ধুয়ে নিয়ে যখন আমি দেখব যে কড়াইতে আলু আর কুমড়োটা ভাজা ভাজা হয়ে গেছে, তখন আমি এখানে দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ গুঁড়ো, একটুখানি জিরে গুঁড়ো। তারপর এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। ভাজা ভাজা হয়ে গেলে তারপরে পুঁইশাকটা দিয়ে এখানে একদম লো আঁচে করে দিতে হবে আর লবণটা দিয়ে দিতে হবে যাতে জলটা এখান থেকে বেরোয় আর এগুলো সব সেদ্ধ হয়ে যায়। তারপরই কিন্তু ঢাকা দিয়ে রান্না করতে হবে, আর কোনো জল এখানে ব্যবহার করতে হবে না। তো আমি সেটাই করছি। আর স্বাদ মতো একটু চিনিও দিতে পারো।
তো আমার কাজটা শেষ হয়ে গেছে, ফ্রেশ হয়ে চলে এসেছি আর ভীষণ খিদে পেয়েছে। আর দেখো এখন ঘড়িতে কটা বাজছে, অলরেডি দেখো 12টা, 12:30 পেরিয়ে গেছে। তো এরমই হয়, এখন 2টোর সময় আবার ডিউটি, রেস্ট করারও সময় থাকে না। আজকে তাও একটু তাড়াতাড়ি সারতে পেরেছি কাজ, কিন্তু অন্যদিন তো তাও হয়ে ওঠে না। তো এখন একটু ফটাফট ক্রিম টিম মেখে তারপর গিয়ে খেয়ে নেবো, খুব খিদে পেয়েছে। পুজো দেওয়া হয়ে গেছে, তো ফটাফট যাই গিয়ে খেয়ে দিয়ে নিই, ভীষণ খিদে পেয়েছে। এবারে লাইট ফ্যানটা অফ করে দিচ্ছি। চলো। এই যে আজকে আমার যেটা রান্না করলাম, পুঁই শাক আলু কুমড়ো দিয়ে আর ডালের বড়ি দিয়ে ঘন্ট, আর এখানে রয়েছে মাছের মাথা দিয়ে মুগ ডাল। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই, ভীষণ খিদে পেয়েছে। অলরেডি 1টা 10 বাজে, তো এখন একটু রেস্ট করব। মোটামুটি আমি 30 মিনিট মতো রেস্ট করার সময় পাবো। আর এরই মধ্যে একটা পার্সেল এলো, তো এই যে একটা স্যান্ডেল অর্ডার করেছিলাম ঘরে পরার জন্য, দেখি কীরকম এসছে। আমার ঘরে পরা জুতো ছিঁড়ে গেছে অনেক দিন হলো, আর আমি ঘরে না জুতো না পরলে আমার ভালো লাগে না, তো সেই জন্যই অর্ডার করা। দেখি পায়ে দিই কীরকম কমফোর্টেবল, এমনি তো ঠিকঠাক লাগছে, ঠিক আছে। তো চলো জুতো হয়ে গেল। মানে এতদিন আমি আমার বরের চপ্পল পরে চলছিলাম, ও এলে আবার ওকে দিয়ে দিতে হতো, এতদিন এই একটা নিয়ে আমাদের টানাটানি হতো। তো যাই হোক, কিনবো কিনবো করে আর কেনা হয়ে ওঠেনি, আজকে ফাইনালি চলে এলো। প্যাকিং হয়ে গেছে? প্যাকিং
হয়েছে, কি আর প্যাকিং করি,
ওটাই।
যেদিকে নেওয়ার নেছি। হ্যাঁ।
শুটকি মাছ নিয়ে এসো, শুটকি মাছ।
কি বলে, শুটকি মাছ নিয়ে আস।
তাই হঠাৎ করে ইয়ে করিয়ে এত তড়ি ঘড়ি কি করে শুটকি মাছ খাবেন?
সকালে আনা যাবে।
হ্যাঁ, সকালে বাজার করবে বলে।
শোলা কচু লাগবে না মা, কচু টচু লাগবে না, ওটা নিয়ে এসো।
শুটকি মাছ আমাকে টাঙিয়ে আর ধরতে আর সেই বাইরে বেটে নয়। মানুষকে কিসের গন্ধ গন্ধ, এই কিসের গন্ধ, আমরা সেন্ট মারছে দামি।
বাড়ির সাথে ভিডিও কলে কথা হয়ে গেল, এখন যাব খেতে, ভীষণ খিদে পেয়েছে। অলরেডি দেখো 10টা 15 পার হয়ে গেছে। তো এখন যাব, খাওয়া দাওয়া করবো, আবার রাতেরবেলা ডিউটি আছে 2টোর দিকে, তো এটা ভীষণ কষ্টকর। আর আমি আজকে রাতেরবেলা 2টোর দিকেই ভিডিওটা এন্ড করব, এখনই এন্ড করব না। আর ভিডিও কলে বাড়ির লোকের সাথে কথা হলো, মা বড় মা ভাই আসবে, তো সেই জন্য একটু খুশিতে আছি। তো ঠিক আছে চলো খাই, খুব খিদে পেয়েছে। যে খাওয়ার এখানে বাড়া হয়ে গেছে, খাই। রাত্রি এখন 2টো, অনেক কষ্ট করে ঘুম থেকে উঠে আসি, এটা ভীষণ কষ্ট হয় এটাতে। যাই হোক, তো চলো এখনকার মতো বাই বাই। ভিডিওটা ভালো লাগলে please do like and subscribe.